আজ আমি এমন এক বাস্তবতার কথা বলবো যা আমাদের জীবনের বারবার আসে, মনের অশান্তি, টেনশন, হতাশা। কিন্তু এই অনুভূতিগুলো কিভাবে আমাদের জীবনকে জটিল করে তোলে তা আমরা কিন্তু অনেকেই জানি না। তুমি হয়তো মনে মনে ভাবছো, কেন আমার মন এত অশান্ত, আমি তো চেষ্টা করছি কিন্তু কেন শান্তি পাচ্ছি না? এই প্রশ্নের উত্তর খুবই সহজ। তুমি তোমার জীবনের ওপর থেকে নিয়ন্ত্রণ হারিয়েছ। মনের অশান্তি তখনই জন্ম নেয় যখন আমরা জীবনের চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা না করে পালিয়ে যেতে চাই। সমস্যাগুলো বড় নয়, কিন্তু আমাদের ভাবনা সেগুলোকে বিশাল বানিয়ে তোলে। তুমি কি জানো কেন অশান্তি আরো বাড়ে? কারণ an empty mind is a devil workshop. যখন তুমি সমস্যাকে সমাধান না করে বসে থাকো, তখন তোমার মনের খালি জায়গাগুলোকে এই সমস্ত বদ চিন্তায় পূরণ হয়ে যায়। তাই প্রথম ধাপে তোমাকে চেষ্টা করতে হবে মনের অশান্তি কিভাবে দূর করা যায়। জীবন তোমার সামান্য হাজারো সমস্যা দিবে, কিন্তু সেগুলোকে জয় করার জন্য তোমাকে অবশ্যই মাঠে নামতে হবে। টেনশন দূর করা সম্ভব যদি তুমি সঠিক পদক্ষেপ নাও। চলো আজ আমরা এই টেনশন কমানোর কিছু উপায় তোমাকে বলে দিই। সত্যি করে বলো তো, সমস্যা কি সত্যি অনেক বড়? টেনশন মানেই হলো আমরা সমস্যাগুলোকে মনের ভিতরে বড় করে ফেলি। তুমি কি কখনো গভীরভাবে ভেবে দেখেছো সমস্যা আসলে কতটা গুরুত্ব রাখে? একটা কৌশল হলো সমস্যা 5 মিনিট সময় নাও, ভাবো এই সমস্যাটা কি আমার পুরো জীবনের উপর প্রভাব ফেলবে? বেশিরভাগ ক্ষেত্রে উত্তর হবে না। অ্যাকশন কোর্স, কাজ শুরু করো। টেনশন কেবল তখনই বাড়ে যখন তুমি বসে বসে শুধু চিন্তাই করতে থাকো। টেনশন দূর করার সবচেয়ে কার্যকর উপায় হলো কাজ শুরু করা। তুমি যদি তোমার লক্ষ্য নিয়ে কাজ করো, তবে দেখবে টেনশন কমতে শুরু করেছে। নিজের শরীরের উপর মনোযোগ দাও, প্রতিদিন 1 ঘন্টা করে একটু হলেও হাঁটো। শারীরিকভাবে সুস্থ থাকলে মনের শান্তিও করে যায়। মনে রাখো, focus on solution, not problems.
টেনশন তখনই জয় করা যায় যখন তুমি সমস্যার পরিবর্তে সমাধানের দিকে এগিয়ে যাও। সমস্যার সমাধান খুঁজে পাওয়া মানেই কেবল অর্ধেক টেনশন কমে যাওয়া। পরিকল্পনা করো। জীবনে টেনশন কমানোর সবচাইতে বড় হাতিয়ার হলো পরিকল্পনা। প্রতিদিনের জন্য একটা তালিকা তৈরি করো এবং ছোট ছোট করে সম্পূর্ণ করো। জীবনে সফল হতে হলে তোমাকে তোমার মনের শক্তি বাড়াতে হবে। নিজের শক্তিকে চিনতে শিখো। আমরা সবাই ভাবি আমি কিছু পারবো না, আমার দ্বারা সম্ভব নয়। কিন্তু তুমি কি জানো তোমার ভিতর এমন শক্তি লুকিয়ে আছে যা তোমাকেই অবাক করবে? You are stronger than you think. নিজের ভিতরকার শক্তিকে জাগ্রত করতে হলে ছোট ছোট সফলতার দিকে নজর দাও। প্রতিদিন একটি কাজ সম্পূর্ণ করো যা তোমাকে গর্বিত করবে। নেতিবাচক চিন্তা হলো টেনশনের প্রধান কারণ। এই চিন্তাগুলো তোমাকে ধ্বংস করে দেয়। নেতিবাচক চিন্তা দূর করতে হলে প্রতিদিন সকালে নিজেকে বলো, today is a new day, I will do better. ধৈর্য ধরো, মনে রেখো, Rome was not built in a day. তোমার টেনশন বা অশান্তি একদিনে চলে যাবে না, কিন্তু তুমি যদি প্রতিদিন ধৈর্য ধরে কাজ করো তবে একদিন সব ঠিক হয়ে যাবে। কঠিন সময় আমাদের পরীক্ষা করে। তুমি যদি কঠিন সময়ে নিজের পাশে না দাঁড়াও তবে কে দাঁড়াবে? নিজেকে বলো, আমি পারবো, আমার দ্বারা সম্ভব। টেনশন তোমার সামনে আসবে, কিন্তু তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখো তবে এই টেনশন তোমাকে কখনো আটকাতে পারবে না। তোমার জীবনের দায়িত্ব কেউ নেবে না, তোমার লক্ষ্য তোমাকেই ঠিক করতে হবে। লক্ষ্য ছাড়া মানুষ হলো দিকহীন নৌকার মতো। নিজের প্রতি কঠোর হও। Tough time never last, but tough people do. কঠিন পরিস্থিতি তোমাকে গড়ে তুলবে তুমি যদি নিজের উপর কঠোর না হও। এই পৃথিবী তোমাকে পিষে ফেলবে, পিষে মেরে ফেলবে। নিজের জীবনের নিয়ন্ত্রণ তুমি নিজে নাও। টেনশন আর অশান্তি কেবল তখনই তোমাকে হারাতে পারে যখন তুমি দায়িত্ব অন্যের উপর চাপিয়ে দাও। আজ থেকেই নিজের দায়িত্ব নিজে নিয়ে নাও। অজুহাত ছেড়ে কাজ শুরু করো। অজুহাত তোমাকে কোনোদিনও সফল হতে দেবে না, আর কোনো মানুষকে দেওনি। যদি কোনো কিছু না জানো তবে শিখা শুরু করো। সুযোগ না থাকলে সুযোগ তৈরি করে নাও। মনে রাখো, success is a journey, not a destination. প্রতিদিন এক ধাপ করে এগিয়ে যেতে থাকো।
তোমার মনের অশান্তি আর টেনশন একদিনে দূর হবে না, কিন্তু তুমি যদি আজ থেকে প্রতিদিন নিজের উন্নতির জন্য কাজ করো, তবে দেখবে একদিন এই অশান্তি তোমার জীবনের গল্প হয়ে দাঁড়াবে। নিজের স্বপ্ন পূরণের জন্য পথে হাঁটা শুরু করো। নিজেকে বলো, I am the master of my fate, I am the captain of my soul. তোমার জীবনের মন্ত্র হবে, আমার স্বপ্ন আমি নিজেই পূরণ করব। Just do it.